তোমাকে তো বাহাদুরের উৎস যৌবন দিল, যেটা সৃষ্টির ভিতরে সবচেয়ে অমূল্য রত্ন, অমূল্য জিনিস, যার কোনো মূল্য দুনিয়া কেন সমগ্র সম্পদ দিয়ে দেওয়া সম্ভব না। তুমি কালকে এই চেহারাটা কি করে দেখাবে বলো? ইচ্ছা স্বাধীনতা দিছে বিদায় যেমন খুশি তেমন চলা যায়। অথচ মুসলমান তিন তিনবার নির্বাচিত, মানুষ তিনবার নির্বাচিত হইলে মিডিয়া ফাটায় ফেলে, মিডিয়ায় বারবার লিখতে থাকে তিন তিনবারের নির্বাচিত। আল্লাহ তো তোমাকে তিনবার নির্বাচিত করছে, একবার মানুষ হিসাবে, একবার মুসলমানের ঘরে, একবার উম্মতে মুহাম্মদী হিসাবে। তুমি জানো উম্মতে মুহাম্মদীর বেনিফিট কি? তুমি তো এটাও জানো না যে উম্মতে মুহাম্মদীর বেনিফিট কি, লাভটা কি। লাভ উম্মতে মুহাম্মদী তো লটারি জিততে পারে, এক রাত্র পায়, এক রাত্র, এক রাত্রে লটারি জিততে পারে, এক রাত্র তিরাশি বৎসর। এটা হলো উম্মতে মুহাম্মদী হওয়ার বেনিফিট। এক রাত্র কত বৎসর? আমি সব জায়গায় চলে আসছি, বেশি আর চলবে না। তিরাশি বৎসর এক রাত্র। কয় রাত্র? কয় বৎসর? আশি বৎসর বাঁচার পরেও যদি মারা যায়, আর আল্লাহ যদি জিজ্ঞেস করে কিরে বুড়া কি নিয়ে আসলি, কয়দিন ছিলি দুনিয়াতে? তা আশি বৎসর কি নিয়ে আসলি? তো বুক ফুলায়া বলতে পারে এক রাত্রের হিসাব দিয়া নেই, বাকিটা পরে দিব। আল্লাহ যদি বলে এক রাত্র মানি, তো এক রাত্রই তো তিরাশি বৎসর ছিল, আমি দুনিয়াতে আশি বৎসর ছিলাম, আশির থেকে আশি ক্রোশ বাদ দিয়া দেন, তারপরও আমি তিন বৎসরের পাওনা আপনার কাছে, আপনি আমার কাছে পাবেন কর্তৃক, আর তিন বৎসরেরটা আমারে দেন। এটা হলো উম্মতে মুহাম্মদীর বেনিফিট। আরেকটা দেখাবো, আদম আলাইহিস সালাম বলছিল আমি একটা ভুল করছি, একটা করতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। ওলামা একমত হবে, ভুল করতে দেরি, জান্নাত থেকে বাহির করতে দেরি করেন নাই। বলছে উম্মতে মুহাম্মদী সারা দিন গুনাহ করবে, রাত্রে ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে, তারপরে জান্নাত হাতে উঠায় দিয়ে দিবে। যুবক, তোমাদের পায়ে হাত রাখি বলো, সারাদিন তোমরা নেটের ভিতরে যা দেখো, এক বন্ধু, দুই বন্ধু, তিন বন্ধু মিলা একা একই, সারা দিন রাত নেটের ভিতরে যা দেখো, তোমরা বুকে হাত রাইখা বলো, আল্লাহ যদি সমাজের মাঝে এটাকে তুলে ধরতো, যদি সমাজকে জানায় দিত, তোমার মা বাবাকে জানায় দিত, বলো তোমার মা বাবা তোমাকে ঘরে জায়গা দিত?
তুমি তোমার বিবেককে প্রশ্ন করো, দিত? কিন্তু সাত্তারি করে কে? আরে বলো না, লুকোচুরি কে খেলে? কে খেলে লুকোচুরি? আল্লাহ তো বলে আমি তোর সাথে লুকোচুরি খেলি। তোর গুনাহ করতে ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। তুই গুনাহ করতে মজা পাস, আমি লুকাইতে মজা পাই। যদি মজাই না পাইতো তাহলে যুবক দুই তিনজনে ফোনের মোবাইলে দেখতে দেখতে যখন জোশ চলে আসে, বাবে মোবাইলের ভিতরে হাতও ঢুকবে না, যেটাকে দেখতেছি আর কোন দেশে আছে এটাও জানি না, জোশ তো চলে আসছে, কিন্তু মজা নিবে তো নিবে কি করে? তখন তো মোবাইলে টাচ করে চুমা দেয় না, দেয় না? হুম, মনে হয় বোঝে না এরা, দেয় না চুমা? হ্যাঁ, এই যে তুমি মোবাইলে চুমা দিলা, সওয়াবের কাজ না? কি বলো? আল্লাহ তো সহ্য করতেছে। আল্লাহ বলে তোর মজা লাগে গুনাহ করতে, আমার মজা লাগে লুকাইতে। তুই অভ্যস্ত গুনায়, আমি অভ্যস্ত লুকাইতে। ওই আল্লাহ বলে সারাদিন গুনাহ, রাত্রের এখন তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে অনেক আগে। এখন আল্লাহ প্রথম আকাশে এই উম্মতকে ডাকতেছে, আয় হাল মিন মুস্তাগফির ফাগফির আলা, আয় গুনাহ নিয়ে আয়, আমি মাফ করব। শুধু মাফ করব না, মাফও করবো, জান্নাতও তোর হাতে উঠায় দিয়ে দিব। এটা হলো উম্মতে মুহাম্মদী হওয়ার বেনিফিট। কোন উম্মতকে আল্লাহ এই সুযোগ দেন নাই। গণাইতে গেলে হাজারো গণানো যাবে, হাজারো, শুধু সেঞ্চুরি না, হাজার পুরা করে দেওয়া যাবে এই উম্মতের বেনিফিট কি। কিন্তু আফসোস তো এইখানেই, উম্মত হইয়া নির্বাচিত হলো তিন তিনবার মানুষ হিসাবে, মুসলমান হিসাবে, উম্মতে মুহাম্মদী হিসাবে, কিন্তু লাজ রাখলো তো রাখলো কতটুকু? তো যেটা বুঝাইতেছিলাম, ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন বিদায় যেমন খুশি তেমন চলতে পারে। আজকে এই দুরবস্থার শিকার শুধু এই কারণে, যার যেমন মনে চাইতেছে সেমনই চলতেছে। এই জন্যই ফিলিস্তিনের মতো জায়গায়, নাইলে ফিলিস্তিনে হওয়ার কথা ছিল না। আমি তো দেখাইলাম আমার যোগ বিয়োগ মিলে না, কিন্তু কেন আল্লাহ বলে এরা আমার ইজ্জত রাখলো তো রাখলো কোথায়? আমারটা নিলে নাই রাখতো, আমার বন্ধুরটা রাখতো। যুবক যদি যুবক যদি চুল কাটতো নবীর আদর্শে, তাইলে তো বুঝাইতে পারতাম মনকে। যদি নবীর আদর্শে আমরা অভ্যস্ত হতাম, হায় মুসলমানের ঘরে যতটুকু মুসলমানই তো নবীর আদর্শের কি মুখাতবকে, কাকে আল্লাহ সম্বোধন করছেন নবীর আদর্শের ব্যাপারে? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি ফি উসওয়াতুন হাসানা, এটা কাদেরকে বলছেন আল্লাহ? আরে বলেন না, কাদেরকে বলছে? কাদেরকে? কাদেরকে? আরে জোরে বলেন, কাদেরকে? মুসলমানকে বলছে, মুসলমানকে। নাইলে পরের আয়াতে এই শব্দ আসতো না, লিমান কানা ইয়ারজুল্লাহ, এই শব্দ না আসতো না, ওয়াল ইয়াউমাল আখিরা, এই শব্দ আসতো না। কিন্তু মুসলমানের ঘরেই তো আদর্শ সবচেয়ে বেশি ঘৃণিত। ঘৃণিত না হইলে যুবক কেন এই স্টাইলে চুল কাটে? একশো টাকার চুল এক হাজার টাকা দিয়া। যুবক কেন এই সাজে সাজে? কুমিল্লার মা বোনরা কেন বেপরদায় চলে? বাংলাদেশের মেয়েরা কেন বেপরদায় চলে? ওরা কেন নেটে দেখে সাজগোজ করে? সারা বাংলাদেশের একটা মেয়ের চিঠি এনে দেন আমাকে, আমি মেনে নিব। কোন হুজুরের স্ত্রীর চিঠি এনে দেন আমাকে, মেনে নিব। যে বাসর রাতের সাজ ফাতেমার মতো সাজছে, চ্যালেঞ্জ আমার সাথে, আইনা দেন। আমি তো লাউড স্পিকারে বলতেছি, এতগুলা মিডিয়ার ভিতরে বলতেছি, কোন হুজুরের বউয়ের বাসর রাতের সাজ ফাতেমা কি বাসর রাত্রে সাজে নাই? যদি ফাতেমার মতো সাজতো, আর কিয়ামতের দিন যখন ফাতেমার হাতে ঝান্ডা আসতো আর আল্লাহ বলতো ফাতেমা মেয়েদেরকে নিয়ে জান্নাতে চল, তো আমার দেশের মেয়েও পাশে দাঁড়াইতে পারতো। যদি জিজ্ঞাসা করতো তুই কেন, তো বলতে পারতো আমার কাছে কিছু নাই বটে, কিন্তু বাসর রাতের সাজটা আপনার মতো ছিল, এই আশা নিয়ে পাশে দাঁড়াইলাম, দেখি এই সাজের কারণে আপনি আমাকে সাথে নিয়ে যান কিনা। সবাই তো পার্লারে সাজে, এখনো তো টিকে আছি শুধু একটা কারণে, নাইলে একমত হবে ওলামার আমার সাথে। কোন উম্মতকে আল্লাহ পনেরোশো বছর সুযোগ দেন নাই। চ্যালেঞ্জ। সমস্ত ইদানিং কিছু ওলামায়ে কেরাম আছে যাদের জ্ঞানের গভীরতা দ্বারা ওনারা স্টেজে বসে নিজেদেরকে মোজাদ্দেদ প্রমাণ করে যে আমরা এই জমানার মোজাদ্দেদ। ওদের কাছে চ্যালেঞ্জ আমার, পনেরো বৎসর, পনেরো শত বৎসর কোন উম্মতকে আল্লাহ সুযোগ দেন নাই, আল্লাহর বিরোধিতার উপরে চলতে দেন নাই। পনেরোশো বৎসর কোন উম্মতকে না বলুক, কিন্তু আজকে পনেরোশো বৎসর না, জন্মের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত পনেরোশো বৎসরের উপরে হয়ে গেছে, পনেরোশো বৎসরের উপরে।
জন্মের দিন থেকে নিয়া। মোহাম্মদুর রসুলুল্লাহ তো রসুল সৃষ্টিরও হাজার বছর আগে থেকে, সমগ্র সৃষ্টির হাজার বছর আগের থেকে। বরং হাজার বছর কেন, আমি তো দেখি সমগ্র সৃষ্টির আগে যদি তাকাই তো আমি দেখি মোহাম্মদুর রসুলুল্লাহ আল্লাহর সামনে বসা, আর ওনার জন্মের পরে যদি দেখি তো কোরআন আমাকে বলে আল্লাহর পাশে বসা। মনে হয় বোঝেন নাই? সমগ্র সৃষ্টির আগে যদি দেখি তো কোথায় বসা? আরে বলেন না, আল্লাহর। কেননা আল্লাহ সৃষ্টিরও এক হাজার বছর আগে সূরা ইয়াসিন পড়ছেন, সমগ্র সৃষ্টির এক হাজার বছর আগে। তখন আল্লাহ বন্ধুকে ডাক দিছিলেন ইয়াসিন, তারপর আল্লাহ কসম খাইছেন আল কোরআনিল হাকিম, তারপরে শব্দ আরবি গ্রামার ইন্নাকা লামিনাল মুরসালিন। আরবি গ্রামার বলে ইন্নাকা ওই ব্যক্তিকে বলা চলে যে সামনে বসা উপস্থিত, ওকে ইন্নাকা বলা চলে, এছাড়া বলা চলে না, নাইলে ইন্নাহু বলতে হবে। তাহলে সমগ্র সৃষ্টির আগে যদি দেখি, তাইলে আমি দেখি আল্লাহর সামনে বসা, কোন রূপে ছিলেন আমি এটা জানি না, কিন্তু ছিলেন কোরআনের আয়াত বলে, কোরআনের শব্দ বলে, গ্রামার বলে। আর যখন অস্তিত্বের পরে তাকাই তো দেখি কবা কাউসাইনি আও আদনা সুম্মা দানা ফাতাদাল্লা ফাআওহা ইলা আবদিহি মা আওহা। ওই ব্যক্তির জন্মের ঠিকানা আজ পর্যন্ত পনেরোশো বৎসরের উপরে। চলেন আমি মিলায়া দেই, হিজরি কত সন চলতেছে? চোদ্দশো ছিচল্লিশ। কত? চোদ্দশো। আরো দশ যোগ করেন কত হইল? আরো চল্লিশ যোগ করেন কত হইল? কত? হ্যাঁ, চল্লিশ বছর ছয় মাস যোগ করেন কত হইল? পনেরোশো, বিলকুল কাছাকাছি, দু কয়েকটা দিনের বাকি। এত বড় সুযোগ কোন উম্মতকে দিছে? আপনাকে দিল কেন? সবকিছু তো বাদই দিলাম, নবীর সব আদর্শ বাদই দিলাম, নবীর সব আদর্শ বাদই দিলাম, আদর্শ সব বাদ দিলাম, শুধু একটা আদর্শই ধরলাম, যেটা জমিনে আসতে দেরি, মেসেজ দিতে দেরি করেন নাই। মাত্র মার পেটের থেকে আসার সাথে সাথে চাদরে রাখছেন, চাদরে রাখতে দেরি, ডাইন দিক হয়ে সেজদা করতে দেরি করেন নাই। লম্বা সেজদা, লম্বা সেজদা দিছেন না মেসেজ দিছেন?